করতেন কি রাজনীতি কোনো কি দল করতেন?
ওই রাজনীতি সারা জীবন করে গেছে, তার জন্য সিপিএম করে,
কোন দল করছেন?
তার জন্যই কি ফাঁসানো
তার জন্যই তো অবস্থা।
দিদি, আপনার নাম? আপনার নাম?
নামে জিজ্ঞেস করেন আক্তার চৌধুরী মেয়ে বলতে বুঝতে পারা যাবে?
আপনার নাম?
নাম বলতে পারবো না।
ঠিক আছে,
নাম বলার দরকার নেই।
ঠিক আছে, ঠিক আছে।
তৃণমূল নেতা খুনের ঘটনায় আরামবাগ মহকুমা আদালতে একজনের ফাঁসি, আঠেরো জনের যাবজ্জীবন কারাদণ্ডের নির্দেশ দিল। নয় বারো দু হাজার এগারো তারিখে মৃত শেখ নইমুদ্দিনের স্ত্রী তাহিরা বেগম গোঘাট থানায় তিরিশ জনের নামে অভিযোগ দায়ের করে। অভিযোগের ভিত্তিতে মামলা শুরু হয়। অভিযুক্ত চারজন ইতিমধ্যে মৃত, ছাব্বিশ জনের নামে মামলা চলতে থাকে। তেইশ ছয় দু হাজার পঁচিশ তারিখে আরামবাগ মহকুমা আদালতে এই মামলা থেকে সাতজনকে অব্যাহতি দেয় ও উনিশ জনকে দোষী সাব্যস্ত করে হেফাজতে নেয়। চব্বিশ ছয় দু হাজার পঁচিশ তারিখে আরামবাগ মহকুমা আদালত একজনকে ফাঁসি নির্দেশ দেয়, বাকি আঠেরো জনকে যাবজ্জীবন কারাদণ্ডের নির্দেশ দেয়। গোঘাটের তৃণমূল নেতা শেখ নইমুদ্দিন খুনে মঙ্গলবার উনিশ জনকে দোষী সাব্যস্ত করে সাজা ঘোষণা করল আরামবাগ মহকুমা আদালত। এছাড়াও সাতজনকে এই মামলা থেকে মুক্তি দেওয়া হয়েছে। তাদের মধ্যে রয়েছেন গোঘাটের বর্তমান বিধায়ক বিশ্বনাথ কারক, সিপিআইএম নেতা দেবু চ্যাটার্জি ও ভাস্কর রায়। আদালতের এদিনের রায়ে তা প্রমাণ হয়ে গেছে। হুগলি জেলা মুখ্য সরকারি আইনজীবী শঙ্কর গাঙ্গুলি জানান, দু হাজার এগারো সালের নয় ডিসেম্বর গোঘাটের শাওড়া ইউনিয়ন হাই স্কুলের পরিচালন সমিতির মনোনয়নপত্র জমা দেওয়ার শেষ দিন ছিল, আর তা নিয়ে গন্ডগোল বাঁধে। তখনই গুলিবিদ্ধ হয়ে মৃত্যু হয় তৃণমূল নেতা শেখ নইমুদ্দিনের। এই ঘটনায় নইমুদ্দিনের স্ত্রী গোঘাট থানায় অভিযোগ দায়ের করেছিলেন। এতদিন ধরে বিভিন্ন সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে এতদিন ধরে সে মামলা চলছিল। এদিন আরামবাগ মহকুমা অ্যাডিশনাল ডিস্ট্রিক্ট সেশন জজ বিচারক কিষণ কুমার আগরওয়াল উনিশ জনকে দোষী সাব্যস্ত করেন। এদের মধ্যে প্রধান অভিযুক্ত বলদেব পালকে ফাঁসির সাজা ও বাকিদের আমৃত্যু কারাবাসের সাজা শোনানো হয়েছে। সাজাপ্রাপ্তদের মধ্যে ছয়জন সিপিআইএম, একজন ফরওয়ার্ড ব্লক ও এগারো জন তৃণমূল কর্মী। ফাঁসির সাজাপ্রাপ্ত বলদেব পালও তৃণমূল কর্মী।
প্রচুর খুশি আমি, চোদ্দ বছর ছোট দুটো বাচ্চা নিয়ে আমি আমি প্রচুর খুশি। আজকে এদের জেল যাবজ্জীবন জেল হলো।
নামাও নামাও।
আমি একজনের ফাঁসি বা আঠারো জনের যাবজ্জীবন জেল হয়েছে, প্রচুর খুশি হয়েছি। আমার ফ্যামিলি, আমার বাচ্চা, ছোট ছোট বাচ্চা ছিল, মারা গেছে আমার স্বামী, তার প্রচুর খুশি হয়েছে আজকে।
কিভাবে
আমার স্বামীকে মাথায় গুলি করা হয়েছে, বলদেব পাল মাথায় গুলি করেছে। ঈশ্বরের নামে অভিযোগ হয়েছিল, অভিযোগটা কে করেছিল? অভিযোগ করেছিল আমি, তাহেরা বেগম।
কে হন আপনি?
আমার স্বামী। জেল একজনের ফাঁসি আর আঠারো জনের যাবজ্জীবন জেল হয়েছে।
হ্যাঁ,
হয়েছে।
আপনার নাম?
আমার নাম তাহেরা বেগম। আমার স্বামী তৃণমূল।
আর যারা
যারা মেরেছিল সিপিএম এর হারমাদরা, ফরওয়ার্ড ব্লকের হারমাদ ছিল, কিছু তৃণমূলের গোষ্ঠী ছিল, তৃণমূলের কিছু ছিল।
হচ্ছে যে তাহলে তো নিজেদের দলের মধ্যেই কেউ ছিল।
না, নিজের দলের মধ্যে নয়, হচ্ছে বর্ষানাথ বিশ্বনাথ কারা ছিলেন আর সিপিএম এ সবাই ছিলেন। বিজেপি নেতা এখন যে বিজেপির আছে তখন আছেন, যিনি আছেন বিজেপির বিধায়ক উনি ছিলেন, বা আরও সিপিএম এর
এখন যারা দোষী সাব্যস্ত হয়েছে, যারা সাজা পেয়েছে, তাদের মধ্যে কি তৃণমূলের কেউ আছে?
তৃণমূলের কিছু আছেন মনে হচ্ছে, ঠিক আমি বলতে পারছি না। সিপিএম এর আছে, সিপিএম এর বেশিরভাগই আছে।
এই তোমরা ঠেললে কিন্তু তাহলে বন্ধ হয়ে যাবে।
আপনাদের সকলকে ধন্যবাদ, আপনারা সবাই এখানে এসেছেন বলে। কালকে আপনাদের আমি একটা কভারেজ দিয়েছিলাম, হ্যাঁ কভারেজ দিয়েছিলাম, তাতে বলেছিলাম যে উনিশ জনকে ছাব্বিশ জনের মধ্যে ছাব্বিশ জনের মধ্যে উনিশ জনকে দোষী সাব্যস্ত করা হয়েছিল।
এই লোগোটা নামাও না।
আপনারা কালকে জিজ্ঞেস করেছিলেন যে এখানে সর্বোচ্চ শাস্তি কি, আমি বলেছিলাম যে ফাঁসি অথবা যাবজ্জীবন। তা আপনারা জিজ্ঞেস করছিলেন আপনি কি চাইবেন, আমি আপনাদের একটা কথা বলেছিলাম, একজনের জন্য আমি ফাঁসি চাইবো, এবং সে হচ্ছে যে ফটিক, যা যে যে ওই ভদ্র যে যে ওই বন্দুকটা চালিয়েছিল, ফায়ার আর্মটা চালিয়েছিল, তার জন্য আমি বলেছিলাম কি আমি ডেথ সেন্টেন্স চাইবো। আজকে প্রায় এক দেড় ঘন্টা ওর ওপরে আর্গুমেন্ট হলো, সওয়াল জবাব হলো, কেন ডেথ সেন্টেন্স হবে কেন হবে না। আমি সেটা জজকে আমি স্যাটিসফাই করতে পেরেছি যে এই কেসটা এমনই একটা কেস যে এটা রেয়ারেস্ট অফ রেয়ার কেসের মধ্যে পড়ছে একজনের ক্ষেত্রে। সুতরাং আমি একজনের জন্য ফাঁসি চাইছি, আমি সবার জন্য ফাঁসি চাইছি না। এবং জজ সাহেব সেটা মঞ্জুর করেছেন। ওই একজন যে আছে বলদেব, সেই বলদেবকে ফাঁসি দিয়েছে, বাকি সকলে দিয়েছে যাবজ্জীবন, এবং সেই সঙ্গে দশ হাজার টাকা আরও জরিমানা করেছেন, অনাদায় আরও এক মাসের যাবজ্জীবন দিয়েছেন।
মহেশ্বর।
এই হচ্ছে আজকের সাজা।
কতজনের নামে ইয়ে ইয়ে ছিল?
না না, এফআইআর ছিল মোট তিরিশ জন, তার পরবর্তীকালে চার্জশিট হয়েছিল তিরিশ জনের বিরুদ্ধে, মামলা চলাকালীন মারা যায়, তারপরে আলটিমেটলি কেসটা হয় ছাব্বিশ জনের বিরুদ্ধে।
মহেশ্বর।
ছাব্বিশ জন এই ট্রায়ালটা ফেস করেছে।
দাদা, বিরলতম কিভাবে ব্যাখ্যা?
বিরলতম, আপনি দেখুন, বিরলতম হতে গেলে না দুটো জিনিস দেখতে হয়। এটা হচ্ছে আইনের জগতে আমরা দুটো জিনিস দেখি, একটা হচ্ছে অ্যাগ্রাভেটিং সার্কামস্টেন্সেস, একটা ইনক্রিমিনেটিং সার্কামস্টেন্সেস। অর্থাৎ কিছু কিছু জিনিস যেগুলো থাকলে পারে তাহলে সেটাকে বিরলতমের মধ্যে আনা যায় না।
কি হলো, দেবো তো তোমাকে।
ধরুন যে ছেলেটা যে মার্ডার করছে তার মানসিক ভারসাম্য ছিল, তাহলে সেটাকে বিরলতম আনা যাবে না, সেটাকে হচ্ছে ওই ইনক্রিমিনেটিং মেটেরিয়ালসের মধ্যে যেটা আসামির দিকে দেওয়া যায় সেটা দেওয়া যায়। কিন্তু এখানে দশটা ইনক্রিমিনেটিং মেটেরিয়ালসকে আমি ভেঙে চুরমার করে দেখিয়ে দিয়েছি, এর একটার মধ্যেও এই আসামি বলতে পড়ছে না। সুতরাং তাকে এই কেসটা রেয়ারেস্ট অফ রেয়ারের মধ্যেই আসছে। আমি সেইভাবেই আমার যে সওয়াল জবাব করেছি, প্রায় এক থেকে দেড় ঘন্টা ওই সওয়াল জবাব করতে আমার লেগেছে, এবং সেটা আমি করতে পেরেছি, আমি খুব খুশি।
আঠেরো জনের কি দশ হাজার টাকা করে জরিমানা?
হ্যাঁ, প্রত্যেকে প্রত্যেকে।
ঠিক আছে।
চলো।
আজকে আমরা আজকে দু হাজার এগারো সালে নয় ডিসেম্বর প্রকাশ্যে দিবালোকে হাট চলাকালীন স্কুল নমিনেশনকে কেন্দ্র করে গুলি করে আমার কাকা নঈমুদ্দিনকে হত্যা করে। তো সেই হত্যার বিচার আজকে রায় ছিল। মহামান্য আদালত আজকে বিচারকরা বিচার দিয়েছেন এবং আমরা এই আদালতের উপরে ভরসা, সম্পূর্ণ ভরসা ছিল এবং আইনি লড়াই চালিয়ে গেছি। আজকে যিনি গুলি করেছিলেন বলদেব পাল, তাকে ফাঁসি দেওয়া হয়েছে এবং বাকি যারা আঠেরো জন ছিল দোষী সাব্যস্ত হয়েছে তাদেরকে যাবজ্জীবন মহামান্য আদালত দিয়েছে। এই রায়ে আমরা আমার পরিবার খুশি। আমি কে হন?
এরা কি সবাই
আমি ওনার ভাইপো হয় শেখ রামিজুদ্দিন।
যারা সাজা পেলো সবাই কি রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত?
হ্যাঁ, সবাই রাজনৈতিক সঙ্গে কিছু সিপিএম আছে, কিছু তার মধ্যে ফরওয়ার্ড ব্লক আছে, আরও কিছু এখন আপাতত নতুন তৃণমূল আছে।
তারা আগে কি ছিল?
তার আগে তারা সব সিপিএম করতো, এরা সব দুষ্কৃতী।
সেদিন ঘটনাটা কি হয়েছে?
ঘটনাটা ছিল স্কুল নির্বাচন, নয়ই ডিসেম্বর দু হাজার এগারো সালের স্কুল নির্বাচন। তখন সেই নির্বাচনের লাস্ট ডেট ছিল নয়ই ডিসেম্বর। সেই নয়ই ডিসেম্বরকে কেন্দ্র করে প্রকাশ্যে দিবালোকে যখন নমিনেশনের কাজ করছিল, যখন ফর্ম ফিল আপ করছিল, পিছন থেকে এসে প্রকাশ্যে দিবালোকে হাট চলাকালীন, স্কুল চলাকালীন প্রকাশ্যে দিবালোকে বলদেব পাল খুন করে। প্রকাশ্যে একদম পয়েন্ট ব্রাঞ্চ থেকে গুলি করে। সেই গুলির মাধ্যমে তারপরে বলদেব পাল ফেরার হয়ে যায়। আমরা আইনি লড়াই চোদ্দ বছর ধরে চালিয়ে গেছি এবং পোকা বলদেব পাল সহ যারা আজকে দোষী সাব্যস্ত হয়েছে, বলদেব পালের ফাঁসি হয়েছে, বাকি যারা আঠেরো জন ছিল তাদেরকে যাবজ্জীবন কারাদণ্ড দেয়।
আপনারা কি কোনো রাজনৈতিক দলের সাথে যুক্ত?
কেন খুন করা হয়েছিল?
না না, বলদেব পাল এখন রাজনীতি কোনো দলের সাথে সেরকমভাবে আমি দেখিনি, সে বিষয়ে মন্তব্য করতে চাইনি। এরা দুষ্কৃতী,
আপনার কাকুকে কেন খুন করা হয়েছিল?
তৃণমূলের সমর্থন এবং তৃণমূল কর্মী। আমরা এখনো দলটার সাথে আছি, রক্ত দিয়ে দলটা করেছি, এখনো করছি।
কেন যারা কেন করেছিল বলে মনে হয়?
খুনটা করেছিল রাগ, নঈমুদ্দিনের একটা বিশাল সমর্থন ছিল, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করত। নঈমুদ্দিন হচ্ছে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতো। তখন দু হাজার এগারো সালে যে বামফ্রন্টের সরকার ছিল, তারা তারা যেভাবে আঠেরোটা সাওড়া অঞ্চলে আমার জানা মতে বহু খুন হয়েছে, কোনো সাজা হয়নি। আমরা কিন্তু এই লড়াই লড়েছি এবং মহামান্য আদালতের প্রতি আমরা খুশি।
মোট কতজনের বিরুদ্ধে অভিযোগ ছিল?
মোট সাতাশ জনের বিরুদ্ধে অভিযোগ ছিল, তার মধ্যে চারজন মারা যায় এবং সাতজন নাকি কালকে বেকসুর খালাস পেয়েছে এবং বাকি উনিশ জন আজকে দোষী সাব্যস্ত হয়েছে। আজকে মহামান্য বিচারক আজকে রায় দিয়েছেন আঠেরো জনকে আপনার হচ্ছে যাবজ্জীবন আর একজনকে হচ্ছে ফাঁসি দিয়েছে, বলদেব পাল।
আপনার কাকা কোন অন্যায়ের প্রতিবাদ করেছিল?
মূল আসামি
সবসময় ছিল মানুষের প্রতি, মানুষের প্রতি যে বঞ্চনা, মানুষের প্রতি অন্যায়। সাওড়া অঞ্চল আপনারা নিশ্চয়ই জানেন, মানুষের প্রতি অন্যায় হলেই সে সামনের সারিতে রুখে দাঁড়ায়।
আপনার নাম দাদা?
আমার নাম শেখ রামিজুদ্দিন, আমি ওনার ভাইপো।
নইমুদ্দিনের কে হন?
করতেন কি রাজনীতি কোনো কি দল করতেন?
ওই রাজনীতি সারা জীবন করেছে, তার জন্য সিপিএম করে,
কোন দল করছেন?
তার জন্যই কি ফাঁসানো হচ্ছে বলছেন?
তার জন্যই তো অবস্থা। এখন যে নামে জিজ্ঞেস করেন ডাক্তার চৌধুরী মেয়ে বডিতে বুঝতে পারা যাবে, নাম বলতে পারবো না,
দিদি আপনার নাম? আপনার নাম? আপনার নাম? ঠিক আছে,
ঠিক আছে, ঠিক আছে,
নাম বলার দরকার নেই।
ঠিক আছে, ঠিক
আচ্ছা ঠিক আছে।
ডাক্তার চৌধুরী দুটোই মেয়ে।
আছে।